কাদিয়ানীদেরকে অমুসলিম কাফের ঘোষণা করে সংসদে আইন পাশ করবে না আমাদের এই সরল মুদ্রান থেকে আজকে দাবি থাকবে আর সাথে সাথে আমরা তিপান্ন বছর দেখেছি বারবার হোলামাই কালাম এবং মুসলমান আমরা রাস্তায় এসেছি বহু দেশের মধ্যে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে হয়েছে কিন্তু আমরা তাদের থেকে বারবার আসার পরেও তাদের থেকে অমুসলিম ঘোষণা আমরা পাই নাই আমরা দুঃখিত এর জন্য আমি সকল আহ্বান জানাব পাঁচই আগস্টের পরে বাংলাদেশের ভিতরে ইসলামের উত্থানে একটা সুযোগ এসেছে よいしょ。